আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের গণিত লিখিত খ বিভাগ হতে জ্যামিতি অংশ নিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন থিওরিয়াম নাম্বার 2, চ্যাপ্টার 1-এর থিওরিয়াম নাম্বার 2। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, ১৩তম নিবন্ধন এসেছিল। এই ম্যাথটি আপনি অবশ্যই করতে পারেন, এই ম্যাথটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এই অপরিবর্তক উপপাদ্য বা অচ্যুত উপপাদ্য, এই উপপাদ্যটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা এটা অবশ্যই প্র্যাকটিস করে যাবেন। এই ম্যাথটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার 2 হতে এই ম্যাথটি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাথটা অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা এটি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ১৭তম নিবন্ধন এটা এসেছিল, যুগল রেখার মধ্যবর্তী কোণ। এটিও অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় প্রশ্ন রিপিট হয়, তাই এটিও আপনাকে অবশ্যই করা প্রয়োজন। দেখেন এটা হচ্ছে বা ১৬তম নিবন্ধন এসেছিল, এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ বলতে পারেন, এটি ১০০% গুরুত্বপূর্ণ আসার মতো একটা ম্যাথ, এটি আপনি অবশ্যই করবেন। চ্যাপ্টার 6 হতে আপনারা দুটি তিনটি অঙ্ক করতে পারেন, যেমন এই ম্যাথটা আপনি করতে পারেন, অবশ্যই এটা আসার মতো, এই ম্যাথটা আসার মতো খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। ১৫তম এসেছিল, ১৭তম এসেছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই ম্যাথটাও খুবই গুরুত্বপূর্ণ, দিক কোসাইন উপপাদ্য, থিওরিয়াম নাম্বার 3, এটা খুবই গুরুত্বপূর্ণ। ১৬তে এসেছিল, ১৭তম এসেছিল, আশা করা যায় ১৮তম নিবন্ধনও এটা আসতে পারে। এই ম্যাথটাও খুবই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা এই ম্যাথটাও অবশ্যই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক্সাম্পল 30, এক্সাম্পল 30-এর 1, 2 দুটাই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ১০০% আসার মতো একটা প্রশ্ন, আপনারা অবশ্যই এটাকে ভালোভাবে আয়ত্ত করবেন। এটিও একটি আসার মতো একটা প্রশ্ন, অবশ্যই আপনি এটা করে যাবেন। তো এই ছিল আজকে জ্যামিতি অংশের আলোচনা, জ্যামিতির শুধুমাত্র থিওরিয়াম অংশে আলোচনা। ধন্যবাদ।